পাচ্ছ বন্ধুরা, এই যে বিল, তোমাদেরকে যেটা বললাম বিল, মানে এই জায়গাটা একটুখানি ভয়ানক ভয়ানকও আছে। এই দেখো চারিপাশটা কলা গাছ, চারিপাশ থেকে বিলের চারিপাশটায় কলা গাছ। আর এই দেখো বিলের জল এখন শুকিয়ে গেছে, এখানে মাছ চাষ করা হয়। ওই দেখো বিল, ওগুলো ঢাকা দিয়ে রেখেছে আর কি, যাতে পাখি টাখি মাছ না খেয়ে নেয়। জঙ্গল দেখো, কত জঙ্গল দেখো, মানে আমরা কিরকম ভাবে যাচ্ছি বুঝতে পারছো তো। আর এই দেখো এখানে নিচটা মানে চাষ করা হয়। এখান দিয়ে আমরা উঠলাম, মানে ভয়ও লাগছে, সাপ আছে যে হাল, কি বলবো আর তোমাদেরকে আমি বলে বোঝাতে পারছি না, মানে ভয় ভয় নিয়ে যাওয়া আসা করছি। এই যে সঙ্গপঙ্গরা আগে আগে জোর যাচ্ছে গিয়ে। আর এই দেখো ওপর থেকে মানে কারেন্টের তারগুলো শো শো শব্দ হচ্ছে।
এই যে কত মোটা মোটা কারেন্ট।
কি শব্দ হচ্ছে না কারেন্টের? বাবা, এর তলা থেকে মানুষ নাকি,
এই দেখো মাছের ওই দেখো ইয়ে উঠছে বাবুল।
হ্যাঁ মাছ আছে এখানে প্রচন্ড বিল।
এই যে বিল,
হ্যাঁ এই যে প্রচন্ড বড় বড় বিল,
মাছ আছে এখানে অনেক।
এখানে প্রচুর পরিমাণে মাছ চাষ করা হয়।
ওই যে একটা মাছ ধর সাঁতরে আসছে, দেখ একটা মাছ
যাওয়ার সময় দেখো,
যাওয়ার সময় এদিক দিয়ে যাবো, এদিক দিয়ে।
সাঁতরে আসছে, দেখতে পাচ্ছ? ওই যে কালো ওইটা
হ্যাঁ এই যে মাছ, এটা মাছ না এটা সাপ।
সাপই মনে হচ্ছে।
হ্যাঁ এটা সাপ, সাপও আছে মাছের সাথে সাথে।
দেখি তো সাপটা, দেখি তো কোন দিকে আসছে।
হ্যাঁ সাপ আছে তো, ওই তো সাপ, ওই
হ্যাঁ ওটা সাপই।
জলডোরা,
দেখি তো সাপটা কোন দিকে আসছে, দেখি তো।
ওটা সাপ।
সাপ বাবা, স্নেক স্নেক।
এই যে এখানে আছে ওটা লেবু গাছ।
উঠলাম, চলো দেখে আসি, চলো দেখে আসি।
সাপটা উঠবে উঠবে বোকা, আর বলবো না, চলো কিচ্ছু না। এই দেখো লেবু হয়েছে গাছটায়, এই যে ভাত খাওয়ার লেবু, এই যে এই যে ভাত খাওয়ার লেবু হয়েছে, ভাত খাওয়ার লেবু হয়েছে গাছটার মধ্যে।
সাপ দেখতে পাবো।
দেখি আর হয়েছে নাকি। পাও লেবুটা খুব সুন্দর দৃশ্য। তো তাড়াতাড়ি যাওয়া যাক এখান থেকে, আমার হালকা হালকা ভয় ভয় লাগছে একটু, কি বলবো তোমাদেরকে। দেখো খুব সুন্দর গেছে। আবার এখানে একটা ছোট্ট পুকুর, এই যে চারিপাশে বিল আর বিল।